হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ সবাইকে নমস্কার ও অনেক অনেক ভালোবাসা। আমি এখন চলে আসলাম আমার রান্না। আজ একটা মজাদার ভর্তা বানাবো, দেখতে হলে সঙ্গেই থাকো আর দেখতেই থাকো। চুলায় পরিমাণ মতো তেল দিয়ে আমি বড় রসুনের কোয়াগুলো নিয়েছি এবং আস্তে আস্তে রেখেছি। এখন তেলের মধ্যে দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তবে রসুনের কোয়াগুলো ভালো করে ভেজে নিতে হবে। রসুনের কোয়াগুলো ভাজা হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখন একসাথে সবগুলোকে আরও ভালো করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর কাঁচামরিচ। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দিবে। আমি একটু ঝাল ঝাল করে বানাবো, তাই তো আমি কাঁচামরিচটা একটু বেশিই দিয়েছি। সবগুলো পেঁয়াজ এভাবে ভেঙে দিচ্ছি, ভেঙে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এই ভর্তাটা বানানো যতটাই সহজ, খেতেও তার থেকে বেশি সুস্বাদু। বাটাবাটির ঝামেলা ছাড়াই একটা মজাদার ভর্তা তৈরি করব আজ। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম চাপা শুটকি, যা আমি আগে অফ ক্যামেরায় ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন চাপা শুটকি দিয়ে একসাথে আরও কিছুটা সময় ভেজে নেব।
এভাবে নেড়ে চেড়ে ভালো করে চেপা শুটকি দিয়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া আর দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া। আমি কাঁচামরিচ বেশি দিয়েছি, তাই শুকনো মরিচের গুঁড়া খুব বেশি দিব না, অল্প পরিমাণ দেব। এখন দুটো মশলা দিয়েই এটাকে ভালো করে আবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিব এখানে পরিমাণ মতো জল। কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব পরিমাণ মতো জল। আমি যতটুকু জল দেব সবটুকু জলই আবার শুকিয়ে নেব। এই গোটা রসুন দিয়ে এই চাপা ভুনাটা খেতে এতটা সুস্বাদু, একবার করে না খেলে বুঝতেই পারবে না। যাদের শুটকি পছন্দ তারা একবার হলেও আমার মতো ট্রাই করে দেখো। আমি কাঁচামরিচগুলো খুন্তির সাহায্যে ভেঙে দিয়েছি এবং চাপা শুটকিগুলো আস্তা থাকলে সেগুলো এই যে খুন্তির সাহায্যে এভাবে ভেঙে দিতে হবে। এই আস্তা গোটা রসুন দিয়ে চাপা ভুনাটা খেতে খুবই সুস্বাদু। আমার হাজব্যান্ডের তো এই চাপা ভুনাটা খুবই পছন্দ।
এভাবে নেড়ে চেড়ে বেশ কিছুটা সময় আরও রান্না করে নেব। যখন চাপা বোনাটা হয়ে যাবে তখন উপর থেকে তেলটা ছেড়ে দিবে। আস্তে আস্তে তেলটা উপর দিকে ভেসে উঠতেছে। কেমন হলো চাপা ভুনাটা অবশ্যই কমেন্টস করে জানাবে। গরম গরম ভাতের সাথে এই চাপা ভুনাটা খেতে খুবই মজাদার। ভুনাটা হয়ে গিয়েছে প্রায়। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখতেই পেলে বন্ধুরা, কত অল্প উপকরণ দিয়ে কত সহজেই বানিয়ে নিলাম এই চাপা ভুনা। বানানোটা খুবই সহজ। যারা একদম আমরা শুটকি খেতে পছন্দ করি কিন্তু করতে পারি না, তাদের জন্য একটু হলেও উপকারে আসবে। আর যারা এত সময় ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ভর্তাটা রেডি হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিলাম। দেখতেই পেলে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।